Hello viewers, welcome to P.C.R.EDUCATION. আজকে আমরা ইংরেজি তে কথা বলতে এই যে বোর্ডে লেখা কিছু বাংলা বাক্য আছে, এগুলোকে ইংরেজিতে বলতে শিখব। তারপর ভিডিওটা হয়ে গেলে তোমরা সেগুলোকে খাতায় নোট করে, ভিডিওটা থামিয়ে থামিয়ে খাতায় নোট করে প্র্যাকটিস করবে আর কি। হ্যাঁ, মুখস্থ করবে, তারপরে সেটা প্র্যাকটিস করবে, আয়নার সামনে দাঁড়িয়ে হোক বা ভিডিও কলের সামনে, ভিডিও কলের মাধ্যমে হোক। প্র্যাকটিস করলে তোমরা সহজেই ইংরেজি বলতে পারবে। তাহলে শুরু করছি, Let's start the video. প্রথম বাক্যটা হচ্ছে, তাকে এখন আসতে বলো। তাকে বলো, হ্যাঁ, Tell him to come now. Tell him to come now. তাকে এখন আসতে বলো। Tell him to come now. আচ্ছা, পরের বাক্য, তার দিকে তাকিও না। তার দিকে তাকিও না। Don't look at him. Don't look at him. Don't look at him. Next, আমার প্রতি ভরসা রাখো। Keep faith on me. Keep, K double E P, keep faith, F A I T H, keep faith on me. আমার প্রতি ভরসা রাখো। পরের বাক্য, তার সম্পর্কে বিস্তারিত বলো। হ্যাঁ, তার সম্পর্কে Tell about him in detail. Tell, T E L, tell About, tell about him in detail, D T A I L. তার সম্পর্কে বিস্তারিত বলো। Tell about him in detail. এ পর্যন্ত সব ঠিক আছে। সব ঠিক আছে। Everything is okay. এ পর্যন্ত, টিল now, হ্যাঁ, everything is okay. E V R Y, everything, T H I N G, everything is okay বা all right. Everything is okay. এই পর্যন্ত, till now, T I double L N O W, till now. যা হোক তুমি এখন যাও। যা হোক তুমি এখন যাও। হ্যাঁ, যা হোক, হাউএভার, হ্যাঁ, however you go now. However, H O W, how, H O W E V E R, however you, however you, U Y O U, go, G O, go now. However you go now. যা হোক তুমি এখন যাও। তোমাকে আমার অভিনন্দন। তোমাকে আবার অভিনন্দন। Wish you my congratulation. Wish you, W I S H, wish, Y O U, my congratulation, C O N G R U, gratulation, L A T I O N, wish my congratulation. তোমার বাবা কেমন আছেন? হ্যাঁ, how is your father? How, H O W, how is, Y O U R, your father, F A T H E R. How is your father? তুমি তাকে কেমন করে জানো?
তুমি কেমন করে জানো? How do you know him? How মানে কেমন করে, how do you know, K N O W, know him. How do you know him? তাকে আমার শ্রদ্ধা জানাইও। তাকে জানাইও। Convey him my respect. Convey, কাউকে কোনো কিছু জানানো, শ্রদ্ধা জানানো, convey, C O N V E Y, convey my respect, R E S P C T, convey my respect to him. Convey my respect to him. Next, তিনি কেবল শিক্ষক নন। হ্যাঁ, he is not only a teacher. He, তিনি নন, he is not only a T E A C H E R, not only a, he is not only a teacher. তিনি কেবল শিক্ষকই নন। তাকে কখনো ভুলো না। তাকে কখনো ভুলো না। Don't forget him never. Don't, D O N apostrophe T, don't, F O R G E T, forget, him never, N E V E R. Don't forget him never. আচ্ছা, ভিডিওটা আবার রিপিট করছি, দেখো। তাকে এখন আসতে বলো। Tell him to come now. তার দিকে তাকিও না। Don't look at him. Next, আমার প্রতি ভরসা রাখো। Keep faith on me. আচ্ছা, তারপরে তার সম্পর্কে বিস্তারিত বলো। Tell about him in detail. এ পর্যন্ত সব ঠিক আছে। Everything is okay till now. যা হোক, তুমি এখন যাও। However, you go now.
আচ্ছা, তোমাকে আমার অভিনন্দন। Wish you my congratulation. তোমার বাবা কেমন আছেন? How is your father now? তুমি তাকে কেমন করে জানো? How do you know him? তাকে আমার শ্রদ্ধা জানাইও। Convey my regards to him. তিনি কেবল শিক্ষক নন। He is not only a teacher. তাকে কখনো ভুলো না। Don't forget him. ভিডিওটা এখানেই শেষ। তোমাদের যদি ভালো লাগে, লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো, শেয়ার করো বন্ধুদের সাথে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।